হরে কৃষ্ণ। আপনাদের সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। সেই সাথে সবাইকে আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমি আমার ব্যক্তিগত জীবনের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করছি। আমার মনে হলো যে আপনারা যেহেতু আমার পরিবার, তাই আপনাদের সাথে শেয়ার করাটা খুব ভালো হবে। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমি সর্বদাই মানে প্রতিনিয়তই ধারাবাহিকভাবে আমার যারা কাছের মানুষজন রয়েছে, যারা শুভাকাঙ্ক্ষী পরিচিতজন রয়েছে, আমার পরিবার, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ধারাবাহিকভাবে প্রত্যেকের সাথেই প্রতিনিয়তই যোগাযোগ রাখার প্রচেষ্টা করি এবং তাদের খোঁজখবর রাখি। এবং আমার হচ্ছে আমাদের বাড়িতে যদি কেউ আসার কথা থাকে, আমাদের বাড়িতে সবাইকেই বলি আসার জন্য, যখন কেউ আসার কথা থাকে আমি তাদেরকে বারংবার ফোন করি বা হচ্ছে তাদেরকে নক করি যে তোমরা কবে আসবে, বা যেদিন আসবে সেদিন কল করি কখন আসবে, কখন রওনা দিবে, কতটুকু আসলে, বা বলে রাখি যে কাছাকাছি আসলে আমাকে নক দিও, আমি হচ্ছে কিছুটা এগিয়ে যাব। তো এই যে আমি তাদেরকে কল করি, খোঁজ রাখি, বারংবার কল করি, নক করি, বিরক্ত করি, এতে তারা বিরক্ত হয় না, বিরক্ত বোধ করে না। আর যদি বিরক্ত বোধ করেও তাদের নিকট সেটা আমার অধিকার, কারণ আমি হচ্ছি তাদের সন্তান বা অনুজ। তো এবং তারা যখন আসে আমি তাদেরকে প্রায় কিছুটা এগিয়ে গিয়ে আত্মীয় স্বজনদেরকে রিসিভ করি, আমাদের বাড়িতে নিয়ে আসে। এবং আত্মীয় স্বজনরা যখন আমাদের বাড়িতে বেড়াতে আসে তখন তাদের সাথে প্রায় সার্বক্ষণিক দুষ্টুমি, হাস্যরসিকতা বা হচ্ছে আনন্দপূর্ণ পরিবেশ বজায় রাখার চেষ্টা করি। এবং যখন মনে হয় যে তারা তো কিছু সময় পর চলে যাবে, তখন কিছুটা কষ্ট লাগে এবং মনে হয় যে তখন তারপরে ওরা চলে গেলে তো আমি হচ্ছে একা হয়ে যাব। এবং তারা যখন চলে যায় তখন হচ্ছে তাও রাস্তাতে প্রায় অনেক কিছুটা এগিয়ে দিয়ে আসি। তো এগিয়ে দিয়ে আসার পর প্রচুর কষ্ট লাগে, অনেক সময় কান্নাও পায়। তো আমার এই বিষয়টাকে যদি আপনাদের হচ্ছে কারো যদি মনে হয় এটা শিশু সুলভ আচরণ বা হচ্ছে বাৎসল্যময় গুণ বা বাচ্চামি, তাতে কোনো সমস্যা নেই। কারণ আমি যাদের সন্তান, আমি যাদের অনুজ, তাদের নিকট তো আমি চিরদিনই শিশু থাকবো, তাই না? সেই সাথে আমার বয়সটাও বেশি নয়, আপনারা শিশু বললেও কোনো সমস্যা নেই যারা শিশু বলেন। আর যারা আমার থেকে বয়স্ক, আমার থেকে জ্যেষ্ঠ, তাদের নিকট তো আমি কখনোই হচ্ছে বড় হতে পারবো না, সর্বদাই শিশু থাকবো, তাই না? তো এই আনন্দটা আমি মনে করি কখনো ক্ষতির নয়, কারণ এই আনন্দের দ্বারা পাপ হয় না, এই আনন্দের দ্বারা অন্যের কোনো ক্ষতি হয় না। এই আনন্দটা হচ্ছে রিয়েল আমি, এই আনন্দটাই হচ্ছে মূলত আসল আমি, কারণ এতে কোনো মানে হচ্ছে খাত থাকে না। এটা হচ্ছে সরলতার বহিঃপ্রকাশ বলতে পারেন আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়। তো এই বিষয়টাতে আপনাদের হচ্ছে কি মন্তব্য, আপনারা কমেন্ট বক্সে সেটা জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।